শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে, তার বিচার হতে হবে।
সর্বশেষ সরকার পদত্যাগের ১ দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ শনিবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে হাজার হাজার মানুষের সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম এ ঘোষণা দিয়েছেন। বিকেল ৫:৩০টার দিকে নাহিদ ইসলাম মাইকে সমবেত মানুষের উদ্দেশ্যে বলেন, মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবির সিদ্ধান্তে উপনীত হয়েছি। এক দফাটি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ। সেই সমন্বয়ক নাহিদ আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন এবং সব পেশাজীবী মানুষের সঙ্গে মিলে সমন্বিত মোর্চা ঘোষণা করব। সবার সঙ্গে আলোচনার মাধ্যমে এই ঘোষণাগুলো আসবে আপনাদের সামনে। এই আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা সবার সামনে হাজির করতে যাচ্ছি। শুধু শেখ হাসিনা নন, মন্ত্রিসভা সহ পুরো সরকারকে পদত্যাগ করতে হবে। এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ করতে হবে। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই, যেখানে আর কখনো কোনো ধরনের স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে, বলেন নাহিদ। যে স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গিয়েছে, তার সঙ্গে মানুষকে যোগ দেওয়া এবং পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সংগঠিত হওয়ার আহ্বান জানিয়েছেন নাহিদ। তিনি কাল থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ঘোষণাটিও তুলে ধরেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ১ জুলাই থেকে লাগাতার আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। ১৬ জুলাই সংঘর্ষে ৬ জনের মৃত্যু হয়। এরপর আন্দোলন আরও জোরদার হয়। পরবর্তীতে এই সংঘর্ষ এবং সংঘাতের এখন পর্যন্ত ২১৬ জন নিহতর খোঁজ পাওয়া গিয়েছে। আহত হয়েছে বহু মানুষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হতাহতের ঘটনায় ৯ দফা দাবি দিয়েছিল প্রথমে এই সমন্বয়কেরা। পরবর্তীতে আজ থেকে সেই ৯ দফাকে এক দফাতে পরিবর্তন করেছে সমন্বয়ক সমষ্টিরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করে। রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আজকের কর্মসূচিতে অংশ নিতে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে হাজির হয়েছিল শহীদ মিনার এলাকায় জনপ্রিয় সব তারকা থেকে শুরু করে শিক্ষার্থী এবং সাধারণ মানুষেরা। Saikat Ahmed Noor, celebrity lifeline.
এইমাত্র শহীদ মিনার থেকে এসেছি। শহীদ মিনারে ছাত্র জনতার যে গণবিস্ফোরণ ঘটেছে, সেখানে প্রত্যেকটা মানুষ এই সাইনটি দেখিয়েছে। অর্থাৎ এক দফার প্রতি আজকে বাংলার প্রত্যেকটি প্রান্তের মানুষের সমর্থন আজকে প্রকাশিত হয়েছে। যতদিন না পর্যন্ত আমাদের এক দফা বাস্তবায়ন হচ্ছে, অর্থাৎ এই এক দফাকে আমরা যতদিন না পর্যন্ত এই এক আঙুলকে দুই আঙুলে ভিক্টোরি সাইনে পরিণত করতে পারছি, ততদিন পর্যন্ত শহীদ মিনারের প্রাঙ্গণ থেকে অসহযোগ আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য যে ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে, সে ধরনের নির্দেশনাগুলো আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা পালন করবেন। এবং আমরা ঘোষণা করতে চাই, যতদিন না পর্যন্ত আমরা এই এক আঙুলকে, এক দফাকে আমরা ভিক্টোরি সাইনে পরিণত করতে পারি, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।